আসসালামু আলাইকুম সবাইকে, Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আছি বেলাল ভাইয়ের বাসায়, আমাদের সিনিয়র গ্রুপের স্টুডেন্ট 2021-এর ব্যাচ, যিনি কিনা পাতেন্তে পরীক্ষা পাশ করছেন আরও 3 বছর আগে। সো ভাইকে উইশ করার জন্য সেই রোম থেকে আসা মিলানো শহরে, এবং আমাদের স্কুল থেকে যারা পাশ করেন তাদের সবার সাথে দেখা করতেছি, মিলানো শহরে যারা বসবাস করেন তাদের সাথে। এবং মিলানো শহরে আলহামদুলিল্লাহ অনেক স্টুডেন্ট পড়াশোনা করেন, সবার সাথে দেখা করতে পারি নাই। তো যারা স্পেশালি রিকোয়েস্ট করছেন তাদের সাথে সবার দেখা করতেছি। তো আজকে আমরা আছি আমাদের বেলাল ভাই, বেলাল ভাইয়ের সাথে দেখা করে অনেক ভালো লাগতেছে, অনেক আপ্যায়ন করলেন, অনেক ভালোবাসা দেখাইলেন, আলহামদুলিল্লাহ। তো আমরা আমাদের স্কুলের পক্ষ থেকে স্পেশালি যারা পাশ করেন তাদের জন্য একটা গিফট দেওয়ার চেষ্টা করি আমাদের স্কুলের পক্ষ থেকে, স্পেশাল গিফট, ভালোবাসার গিফট। আমরা আজকে এটা আমাদের বেলাল ভাইকে তুলে দিব, এটা বেলাল ভাইয়ের জন্য।
ধন্যবাদ।
ওপেন করে নিতে পারেন ভাই। এটা হচ্ছে বেলাল ভাইয়ের জন্য জিসান বাংলা স্কুলের পক্ষ থেকে স্পেশাল গিফট, পড়াশোনা করে পাতেন্তে পরীক্ষায় সফলতা অর্জন করার ছোট্ট একটা উপহার, যেটা আমরা সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি। তো বেলাল ভাই, আপনার অনুভূতি শুনতে চাই, আপনার এই অর্জন আজকের পাতেন্তে সবকিছু মিলে।
অনুভূতি, জিসান ভাইয়ের প্রশংসা না করলেই না, গিফটটা বড় কিছু না, উনি যে আমাদের কাছে আসছে, আমরা ওনার সাথে দেখা করতে পারছি, এই আলহামদুলিল্লাহ। আপনারা যারা পাতেন্তার কথা চিন্তা ভাবনা করতেছেন, জিসান ভাইয়ের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ একবারে খুব সুন্দর গাইডলাইন পাবেন। আশা করি সবার হাতে পাতেন্তা থাকবে ইটালিতে, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো আজকের এই আনন্দটা আসলে অনেক ব্যাপক। কেন, যখন আমরা স্কুল শুরু করি তখন হাতে গোনা বেশ কয়েকজন স্টুডেন্ট ছিলেন, অল্প কয়েকজন স্টুডেন্ট, তার মধ্যে বেলাল ভাই ছিলেন অন্যতম। ওই সময় আসলে জিসান বাংলা স্কুলের সফলতা কেবলমাত্র শুরু হয়েছে, আর এখন অসংখ্য স্টুডেন্ট, শুধু মিলানো শহরে আমাদের কয়েক হাজার স্টুডেন্ট আছেন। তো সেই দিন এবং আজকের দিন অনেক তফাৎ, অনেক অর্জন আলহামদুলিল্লাহ। এবং ওনাদেরকে ফলো করে কিন্তু অনেক মানুষ আগ্রহ দেখাইছেন পাতেন্তে নেওয়ার জন্য, এবং এটা পড়াশোনা করে নেওয়া যায়, উনিও তার প্রমাণ দেখাইছে, খুব ভালো একটা রেজাল্ট করছেন এবং মানুষ চেষ্টা করলে পারে। আর আজকে পাতেন্তাটা ওই সময় হয়তো তার প্রয়োজন ছিল না, কিন্তু আজকে এটা কিন্তু প্রয়োজন হয়ে গেছে। বেলাল ভাই, আজকে পাতেন্তা ছাড়া কোনো কিছু চিন্তা করা অসম্ভব। ঘর থেকে বিয়ে হওয়া মানেই ড্রাইভিং লাইসেন্স বা গাড়ি লাগবেই। আলহামদুলিল্লাহ, সবার জন্য অনেক শুভকামনা এবং আমার অনেক ভালো লাগছে মিলানো শহর আইসা।
এত ভালোবাসা পাইছি মিলানো শহরে, এত ভালোবাসে মানুষ, মানে এখানে না আসলে আমি বুঝতাম না, দূর থেকে কখনো বোঝা যেত না, কাছে আসার পরে বুঝতে পারছি তাদের আন্তরিকতা, তাদের অতিথি পরায়ণতা। আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের জন্য এবং সবসময় পাশেই থাকবেন, সাপোর্ট করবেন। এরকম সফলতার গল্প আমরা আরও দেখতে চাই, শুনতে চাই, সামনে আগায় যেতে চাই, বাঙালি কমিউনিটির জন্য কিছু করতে চাই। সবার জন্য অনেক ভালোবাসা। ধন্যবাদ সবাইকে।